এমন কেন লাগে আমার, এমন কেন লাগে, তোমার মতো এত সুন্দর দেখিনি তো আগে।
ব্রো ভয়েসটা ভালো আছে, আর একটু রেওয়াজ করতে হবে, ঠিক আছে?
এমন কেন লাগে আমার, এমন কেন লাগে, তোমার মতো।
না, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মুক্তার হোসেন, নারায়ণগঞ্জ থেকে এসেছি। আমি এখন একটা আমার লেখা গান গাইবো।
এমন কেন লাগে আমার, এমন কেন লাগে, তোমার মতো এত সুন্দর দেখিনি তো আগে। এমন কেন লাগে আমার, এমন কেন লাগে, তোমার মতো এত সুন্দর দেখিনি তো আগে। দেখলে তোমায় পূর্ণিমা চাঁদ ভালো নাহি লাগে, তোমার মতো, তোমার মতো এত সুন্দর দেখিনি তো আগে, তোমার মতো এত সুন্দর দেখিনি তো আগে। ঘুম আসে না চোখে আমার, মন বসে না কাজে, চোখ বুঝলেই তুমি আসো আমার মনের মাঝে।
হ্যালো হ্যালো, ব্রো ভয়েসটা ভালো আছে, আর একটু রেওয়াজ করতে হবে, ঠিক আছে?
আরেকটা গাই
না, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
গাই কি গেছে?
হ্যাঁ।
amar moner akashe aj জলে সুখ তারা, তো তোমার প্রেমের আবেশে আজ।
হবই হব Gaane Gaane Sera, Gaane Gaane Sera, Gaane Gaane Sera, গানে গানে সেরা।